আপনি বিয়ে করবেন না বিহারী বাবু?
পাগল।
কেন পাগল কেন?
তারপর শেষ মুহূর্তে যদি ভোজ কম পড়ে, মহিন্দার বৌঠান আমায় কেমন দুষবেন?
কাউকে ডাকবেন না?
তাহলে বিয়ে হবে কি করে? সাক্ষী থাকবে কে?
আমি থাকবো, আমার ভোজ না হলেও চলবে।
এবার রওনা হতে হবে তো।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় মোরা দুজন সখী চোখের বালি থাকি এক পাড়ায়।
অনেকবার তোকে বলেছি পেছনের উঠোনটা পেছল হয়ে পড়ে আছে, জমাদারটিকে পরিষ্কার করা। আমার কথা তো কানে নিবি না।
তুমি একটু সরো তো মা, আমাকে একটু দেখতে দাও কোনো হাড়গোড় ভেঙেছে কিনা। বিহারি স্যারের বাড়ি একবার যাবে নাকি?
কি আসপতা দেখো ছেলে, ওই লাল মুখম লেচ্ছ অন্তরে ঢুকে ওর পা টিপে টিপে দেখবে। দু দুটো গাড়ি নিয়ে তোরা চলে গেলি, একবার যে কবরিজ মশাইকে খবর পাঠিয়ে আনাবো তার উপায় রাখলি না। বৌমা তুমি এখানে এসে বসো একটু, বিকেল থেকে এখানে বসে বসে আমার কোমর ধরে গেছে।
তুই কাপড় ছেড়ে আয় বালি, আমি দেখছি।
এই চিন্তা, এই চুন হলুদটা গরম করে নিয়ে আয়। এই স্যারের বদলে জমাদারকে খবর দাও, উঠোনটা এসে পরিষ্কার করুক।
আচ্ছা, কোনো মানে হয় বল ভাই? এতগুলো জমাদার রয়েছে, চাকর রয়েছে, নিজে নেমে এক পা শ্যাওলার মধ্যে কি যে দরকার।
শুধু জমাদার চাকর পরিষ্কার করলে তুই এতক্ষণ ঠাই দাঁড়িয়ে দেখতিস?
আহা, উনি কখনো করেছেন এসব? বিহারি ঠাকুরপোকে খবর দিলেই হতো।
কেন রে? বিহারীবাবু কি এবারে চাকর? তুই ফুল তুলতে বলবি, অমনি এক গলা জলে নেমে ফুল তুলে আনবে। তোর উঠোনে শ্যাওলা হবে, অমনি ঝামা ঘষে পরিষ্কার করে দেবে। তোর কর্তার চড়ুই যদি।
তুই হুট করে কি করিস বালি? কাল বিহারি ঠাকুরপোর ফুল তুলে নিয়ে উনি আমায় কত বকলেন জানিস?
মাঝে মাঝে মনে হয় বিহারীবাবু আর মহেন্দ্রবাবুকে একটু কুস্তি লড়িয়ে দেখি।
আহা, তুই বললেই যেন ওরা লড়বে। ওদের কতদিনের ভাব জানিস, লোকে মায়ের পেটের ভাই বলে ভুল করে।
শম্ভু নিশুম্ভ সত্যি সত্যি মায়ের পেটের ভাই ছিল বালি।
কি ব্যাপার এত সকাল সকাল?
স্কুল বন্ধ হয়ে গেছে, সব স্বদেশিরা এসে হাঙ্গামা শুরু করেছে। এই স্বদেশ স্বদেশ করেই ছেলেপিলেগুলোর মাথা খাবে।
কি বসন্তবাবু?
কাল পরশু তরশু আমাদের 3 দিন হলিডে।
বাবা, তুমি হলিডে মানে জানো?
হলিডে মানে ছোট ছুটি, ভেকেশন মানে বড় ছুটি।
আর কি কি জানো তুমি?
গুড মর্নিং জানি, প্রেজেন্ট প্লিজ জানি, how to greet a lady জানি।
আর আর